আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা রান্না কোনো ব্যাপারই না। আজকে আমি রান্না করছি রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে ঝটপট আর খুব সহজে। রোস্টের মাংস হিসেবে ব্যবহার করছি আমি এইখানে ব্রয়লার মুরগি 1 কেজি পরিমাণে। এখানে আমি মুরগির লেগ পিস আর উইংস ব্যবহার করছি। আপনারা মুরগির যে কোনো অংশ নিয়ে বানিয়ে নিতে পারবেন। একটা কাঁটা চামচের সাহায্যে আমি মুরগিটাকে ছিদ্রি ছিদ্রি করে নিছি, যাতে পুরো মশলা রোস্টের মধ্যে ঢুকে। ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর সাথে চর্বি ছিল, চর্বিটুকু কেটে বাদ দিছি, যেহেতু ব্রয়লার মুরগি। এইখানে 1 চামচ লবণ আর একটু লেবুর রস দিয়ে ভালোভাবে মুরগিটা আমি মেখে নিব। এখানে লেবুর রসটা স্কিপ করতে পারেন, আমি ব্যবহার করছি ফ্লেভারের জন্য। এখানে 500 গ্রাম মতো পেঁয়াজ কুচি করে রাখছি এবং পেঁয়াজ কুচিতে ব্যবহার করছি 1 চামচ লবণ, যাতে এক্সট্রা পানি বের হয়ে যায়। এবার চুলাতে একটা ফ্রাই প্যান বসাই দিলাম এবং 1 কাপ পরিমাণে তেল ব্যবহার করছি। ওই 1 কাপ তেল দিয়ে আমি রান্না করব পুরো রোস্টটা। যেহেতু ব্রয়লার মুরগি, ভালোভাবে রোস্টের মুরগিটা আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম। ফুড কালার পুরোটাই অপশনাল, আপনারা ইউজও করতে পারেন আবার স্কিপও করতে পারেন। এখানে আমি কোনো প্রকার ফুড কালার ইউজ করিনি, পুরোটাই আসল রং। মুরগি ভাজার পর বাকি তেলটা আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম। পেঁয়াজের বেরেস্তাটা আমি আগে থেকে লবণ দিয়ে মাখাই রাখছিলাম। দেখুন কতটা জল বের হয়ে গেছে। এতে ভাজতে সুবিধা হবে এবং তাড়াতাড়ি বেরেস্তাটা হবে। পেঁয়াজে এক্সট্রা কোনো পানি নেই, বাকি পানিটুকু আমি ফেলে দিছি। এটা পুরাটাই অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন। আমার হাতে সময় ছিল না, এজন্য আমি পেঁয়াজটাকে লবণ দিয়ে মেখে রাখছিলাম যাতে এক্সট্রা পানি বের হয়ে যায়, আমার তাড়াতাড়ি বেরেস্তাটা করতে সুবিধা হয়। কতটা মুসমুসে হয়েছে আমার বেরেস্তাটা। বেরেস্তাতে 1 চামচ চিনি মিশিয়ে সাইডে রাখলাম। এবার অল্প একটু বেরেস্তা তেলের মধ্যে রেখে আমার পেস্ট করা মশলা ছেড়ে দিলাম। এইখানে আমি ব্যবহার করছি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সাথে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ আর দারচিনি।
এবার ওই রোস্টের মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কুক করতে হবে। এখানে অ্যাড করছি আমার নিজের বানানো টক দই। যেহেতু টক দই বাড়ি থেকে কেনা হয় না, 24 ঘন্টা বাসাতে দুধ থাকে। দুধের মধ্যে এক ফালি লেবুর রস দিয়ে দিছিলাম, মাশাআল্লাহ টক দই হয়ে গেছে এভাবেই। এবং মশলার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। আপনারা লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। এবার ঝালের জন্য ব্যবহার করছি কাঁচা মরিচের পেস্ট। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। রোস্টে আপনারা ঝালটা স্কিপ করতে পারেন। এবার এতে দিয়ে দিলাম 1 চামচ টমেটো কেচাপ। আদা রসুনের পেস্টের সাথে আমি বাদামও বেটে নিছিলাম। এবার এখানে ব্যবহার করছি রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা, রেডিমিক্স প্যাকেট মশলা। আমি যেহেতু মাংসটা প্রায় অর্ধেকের বেশি ভেজে কুক করে ফেলেছি, আপনারা পানি দিয়ে মিক্সড করে দিতে পারেন। আমি যেহেতু অমনে ঢেলে দিছি, মশলাটা দেওয়ার সময় চুলার আঁচটা লো রাখবেন। এবং আমি ব্যবহার করছি 1 চামচ গাওয়া ঘি, আমার মায়ের হাতে বানানো। এবার মশলার মধ্যে বাকি রোস্টগুলো একে একে দিয়ে দিব। অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, ব্রয়লার পায়ের ওই মাংসের কাছে এক্সট্রা রক থাকে, টেনে বের করে ফেলবেন, নাহলে ওর মধ্যে রক্ত থাকবে, পরে রান্না করতে গেলে ব্লাড বের হয়ে আসবে, খেতেও ভালো লাগবে না, রক্ত জমাট বেঁধে যাবে আর অকওয়ার্ড ফিল হবে। এবার আমি রোস্টের ব্যবহার করছি গরম জল। এখন চুলার আঁচটা একটু হাই দিলাম। এবার আরও ভালোভাবে 20% কুক করে নিব মাংসটা। এখানে আমার পানির পরিমাণ কম হয়েছিল, এজন্য আর একটু পানি দিয়ে নিলাম। আপনারা আপনাদের অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন ঝোলটা। আমার রোস্টের ঝোলটা ফুটে এসেছে প্রায়। এখানে আমি ব্যবহার করছি খাঁটি গরুর দুধ, আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখছিলাম। আমাদের খামারের খাঁটি গরুর দুধ। আপনারা একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, গরম দুধ দিতে যাবেন না, তাহলে জমাট বেঁধে যাবে। একটা বাজে অভিজ্ঞতা শেয়ার করি। একদিন আমি মাস্তানি কইরা গরম দুধ ঢালছিলাম রোস্টের মধ্যে, জমাট বেঁধে গেছিলো। এজন্য আপনাদের সাথে আমি এটা শেয়ার না করে পারলাম না। আমার রান্না অলমোস্ট ডান। এখানে আমি ব্যবহার করছি আমার মায়ের হাতে বানানো, ঘরের নিজের খামারের পালন করা দুধের আমার মায়ের বানানো খাঁটি ঘি। এবং অবশেষে ব্যবহার করছি আমার ভেজে রাখা সেই কাঙ্ক্ষিত পেঁয়াজের বেরেস্তা। এখানে চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখবেন। এবার আমি অ্যাড করলাম 7-8টা কাঁচামরিচ। এখানে আমি ফ্লেভারের জন্য ইউজ করছি, আপনারা স্কিপ করতে পারেন। লাস্টে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা একটু স্ট্রং হয় আর আমার কাছে ভাল লাগে। আলহামদুলিল্লাহ আমার রোস্ট রান্নার ডান।
এই দুনিয়াতে আল্লাহ তাআলা এত নিয়ামত রাখছে আমাদের জন্য। আল্লাহ আয়াতে বলেছেন, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া, এখনো জীবিত রাখছে, নিয়ামত ভোগ করাইতেছে, আলহামদুলিল্লাহ। আবারও ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।